আমরা আদিবাসী, আমরা আদিবাসী,
যাদের জন্য রক্তদান দিতে পারি।
মারুন স্যার, মারুন স্যার, মারুন। যাদের জন্য রক্ত দিতে পারি স্যার, যাদের জন্য রক্ত দিতে পারি।
আমি বলছি যা কিছু কথা বলবো আমি।
দাঁড়ান দাঁড়ান,
বেতন ওই বেতন একার দাও, হোদা একার ধরো।
আমরা সবাই মানুষ।
ওই এখানে মহতা শুনো, একার ওই তুমি মহতা শুনো, একার শুনিবা। এখনই যদি মহতা শুনো তো একার শুনো।
চলবে চলবে। ওই সাইলেন্ট।
তুমি মহতা শুনো, হোদা মহতা শুনো, শুনো।
ভুল করে ফেলেছে অলরেডি, বাঙালিরা ভুল করে ফেলেছে।
হবে না।
না দা হ হ
তুমি এখানে শান্ত সুস্থ হয়ে থাকো।
সারা গেলে কয় আমি যাব মোদি।
মমতা যদি হয় তুমি এখানে হতো, ঠিক আছে?
সমাধান চাই স্যার, সমাধান চাই।
তোরা হেন্দাকে নিচে নামান।
আমাদের পাহাড়ে সেনাবাহিনী লাগবে না।
তুমি না দিও, তুমি যাও, কিছু না হইও।
না না আমি না যাবো। আচ্ছা ওই বলে দা ওই ওই এদিকে আয় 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 আয়।
রক্ত দিব আদিবাসী নিরোগ নিরোগ আমরা মানি রক্ত দিব, রক্ত দিয়ে দিতে আমাদের সব জায়গা তুমি এইগুলাতে বসবাস করতেছে, সব আমাদের জায়গা। এরা যে সেটেলারি করছে, এরা যে এখানে এসে আমাদের যে অত্যাচার করতেছে, আমাদের কি দায়িত্ব? আজকে একটা বাঙালি মরবে না, পাহাড়ি মরবে না, একটা কিছু মরবে না, আমাদের জন্য অত্যাচার করবে।
আমাদের কত স্বপ্ন ছিল সেনাবাহিনীতে যোগ দেওয়ার, এখন সেই স্বপ্নটুকু কই গেল?
হ্যাঁ, কথা হচ্ছে আমাদের কি করবে? কি করছেন আপনার এগুলো? আমাদের
নির্বিশেষ চাষ হয়ে গেল সেনাবাহিনীর স্বপ্ন আমাদের।
আমরা কি করেছি, আমরা কি করেছি বলেন? আপনার সেনাবাহিনীতে আসার স্বপ্ন আছে বুঝতেছি, আমরা কি করেছি বলেন?
স্যার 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 আমি বলি, আমি বলি স্যার,
আমরা কি করেছি?
জবাব দিতে চান না কেন?
আমরা
শুধু চান চান বলতেছেন।
ওই ও ভাই, ওই
আমরা জবাব দিতে পারতেছি না বলে আপনি সেনাবাহিনীতে আসবেন না?
আমি স্যার
বুঝুন, আমাদের পাহাড়ি হবে, আমরা কেন
আমরা জবাব দিতে পারতেছি না বলে
স্যার আমি আমাদের এই জায়গা তুমি এরা যে সেটেলার গোষ্ঠী, এরা যে আসছে,
স্যার আমরা মেনে নিতে পারবো না।
আমরা সইব না।
এরা বাবেদের জায়গা, আমাদের জায়গা, বাবেদের বাবেদের জায়গা তুমি দল করছে।
হাসিনা ভারত গেছে, মোদী সরকার, মোদী সরকার কাছে।
কথা শুন না। আহা, তুমি মতান হো বলো তো না, তুমি
ওই হ দা তুই হ
ওই ওই হ ওই।
চুপ করে যাও না। এই থানা বাজারের সেটেলার গুলো এটা সব আমাদের জায়গা, আমাদের জায়গা নিয়ে এরা গর্ব করতেছে, এরা খাইতেছে, এরা যে করতেছে আমাদের জন্য এত অত্যাচার জন্য আমাদের এখানে থাকা দরকার।
ঘুরিলে কমানি ভিডিও উড়ি বাদে না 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 না, মোবাইল চলবে, লাইভ চলবে একদম।
স্যার আপনি বলেন,
এইটা হলো পুরোপুরি শেখ হাসিনার চক্রান্ত ছিল, আপনারা তো জানেন, আপনারা তো জানেন এটা তার চক্রান্ত ছিল।
শেখ হাসিনা না, শেখ হাসিনার সময়ে এই সমস্যা চলে না, বিএনপি ভালো
হ্যাঁ, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা চলে গেছে, আমি ওদেরকে সরাই দিব আস্তে আস্তে। এখনই যদি এখন ভেঙে পড়েন, আপনাদের জায়গা জমি উদ্ধার করতে তো টাইম লাগবে।
না না,
মানবো না, মানবো না। জমি
মানবো না।
আপনি যদি শিক্ষিত মানুষ, এটা তো বুঝেন।
গুলি মারলে হয়তো হয়তো মরিব, সব দিতে লাগবো, কত মারে
আমি
আমি একা ভোট
আপনাদের
ইনি বাড়া সিটিব, বাড়া
যাবেন।
বলতেছি না, আপনারা অবশ্যই কথা বলেন, আপনারা অবশ্যই।
সিটিব দি হতা মারে।